দুঃখত্তুন মুক্ত অইবার পদ্ধতির হতা হইয়্যি, এই দুঃখত্তুন মুক্ত অইবার পদ্ধতি অইল দে বুদ্ধ যেদিন বুদ্ধত্ব লাভ গইজ্জে, এই দিন অইতে শুরু গরি এক্কেবারে পরিনির্বাণর আগ পর্যন্ত বা পরিনির্বাণর আগ পর্যন্ত যে ধর্ম দেশনাগুন দিয়ে, ইউনগুন বেক্কুনে দুঃখ মুক্তির উপায় ধর্ম দেশনা গইজ্জে দে। তো ইউনরে যদি আঁরা বেক্কুনরে যোগফল গরিনে হই, 84,000 ধর্ম স্কন্ধ। ইউন বেক্কুন মিলিনে কি অইবো? 84,000 ধর্ম স্কন্ধ। এই 84,000 ধর্ম স্কন্ধ ইউনরে ওই পণ্ডিতগণে, জ্ঞানীগণে, অরহতগণে ইউন সংরক্ষিত গরি রাইক্যে। কি নাম দিনে? ত্রিপিটক নাম দিনে। কি নাম দিনে? ত্রিপিটক নাম দিনে। তো এই ত্রিপিটক ইউন কি কি? সূত্র, বিনয়, অভিধর্ম। কি কি? সূত্র, বিনয়, অভিধর্ম। এই নাম দিনে ইউন সংরক্ষিত গরি রাইক্যে। তবে এই 84,000 ধর্মস্কন্ধ ইউনগুন যদি আঁরা বেক্কুন ইন টোটাল মিলিনে আরেক্কিনি সারসংক্ষেপ গরিনে হইলে 37 প্রকার বোধিপক্ষীয় ধর্ম। ইউনরে আরেক্কিনি সংক্ষেপ গরি হইলে কি? 37 প্রকার বোধিপক্ষীয় ধর্ম। এবং এই 37 প্রকার বোধিপক্ষীয় ধর্মরে যদি আবার আরেক্কিনি সারসংক্ষেপ গরিনে হইলে আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গরে যদি আরো কিনি সারসংক্ষেপ গরিনে হইলে, তারে হয় দে চারি আর্য সত্য। এই চারি আর্য সত্যরে যদি আরো কিনি সারসংক্ষেপ গরিনে হইলে অনিত্য, দুঃখ, অনাত্মা। কি অইবো দেখো না? অনিত্য, দুঃখ, অনাত্মা। এই অনিত্য, দুঃখ, অনাত্মা ইউনরে যদি আরো সারসংক্ষেপ গরিনে হইলে, তারে হয় দে অপ্রমাদ। তারে হয় দে কি? অপ্রমাদ। এই অপ্রমাদ শব্দর অর্থ অইল দে, আঁরা ফালি দি হইলে আপ্পামাদো। ফালি দি হইলে কি? আপ্পামাদো। বাংলা দি হইলে অপ্রমাদ। আর যদি সিটেঙ্গে দি হইলে কি অইবো? সিটেঙ্গে দি হইলে, মাইনষে ন হয় না, বুড়ো বুড়িয়ে হনো মিক্কে দে আঁডি যাইবার সতি, হনো কিছু হাজ গরিবার সতি হয় দে কিনি ওঁশ গরি গরিস, হয় না ন হয়? এই অপ্রমাদ মানে ওঁশ গরি চলন। কি গরি চলন হঅ না? ওঁশ গরি চলন। ন দেহন না, হনো মিক্কে দে আঁডিবার সতি উজট খালি, হদে ওঁশ গরি আঁডি ন ফারন না, চাই চাই ওঁশ ছাড়া না, হদে তুই হনো মিক্কে দে হাফ প্লেট লইনে যাইবা গই সতে হঠাৎ গরি যদি ফরি যাই গই, হদে তুই ওঁশ গরি ধরি ন ফারন না, তোর ওঁশ বাইট্টা ফানলার, তোর কি হয় দেখো না, ওঁশ বাইট্টা। এই ওঁশ জ্ঞান লইনে চলিলি, তারে হয় দে অপ্রমাদ। তারে হয় দে কি হঅ না? অপ্রমাদ। তইলে এহন আঁরা ফাইলাম দে এই অপ্রমাদরে কেন্দ্র গরি, এই অপ্রমাদ ইবারে যদি ব্যাখ্যা গরে অনিত্য দুঃখ অনাত্মা অইবো, এই অনিত্য দুঃখ অনাত্মারে যদি ব্যাখ্যা গরে চারি আর্য সত্য অইবো, এই চারি আর্য